নতুন করে আবার সেই আবেগটাকে তুলে আনতে পারবো। এবং তার প্রথম যে রাস্তাটা সেটা হচ্ছে যে কথাটা এর মধ্যেই উঠে এসেছে, আরও বৃহত্তর পরিসরে ছড়িয়ে দেওয়া। আমাদের ওয়ার্ডে এই কাজটা আমরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। বহু মানুষ কিন্তু তৈরি আছেন, তারা তৈরি আছেন অভয়া মঞ্চের সাথে যুক্ত হয়ে এই মহিলাদের পাশে দাঁড়ানো, এই অপরাধীদের বিরুদ্ধে যাতে সরকার উপযুক্ত ব্যবস্থা নেন, সেই সরকারকে সেখানে বাধ্য করা জনমতের চাপে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, জনমতটাকে তৈরি করা। জনমত তৈরি করার কাজটা অভয়া মঞ্চ করছে, কিন্তু অভয়া মঞ্চের কিছু নেতৃত্ব আর কিছু যোদ্ধা মিলে তো এটা হবে না, আরও বেশি মানুষকে এগিয়ে আসতে হবে এবং তার জন্য ছোট ছোট পকেটে কাজগুলো করতে হবে, কোঅর্ডিনেশন তৈরি করতে হবে। এটা আমার মনে হয়, জানি না আমার সাথে সহমত আপনারা হবেন কি না। এবং আমরা যদি মনে করি, যারা আমরা চাই যে একটা শুদ্ধ স্বচ্ছ পরিবেশে সমাজে আমরা বাস করব, যেখানে মেয়েরা তাদের অধিকারে বাঁচবেন, তাদের বিকাশ তাদের অধিকারে হবে, তাদের যে স্বনির্ভরতা তাদের নিজের অধিকারে হবে, সেই অধিকারের মতো পরিবেশটা তৈরি করবে সরকার। সরকার তাদের সাহায্য করবে, তাদের পাশে থাকবে। মানুষকে অভয়া মঞ্চকে এখানে তাদের মিটিং থেকে বোঝাতে হবে না যে কেন পুলিশকে তার কাজ করতে হবে। এটা মিটিং থেকে বোঝানো তো ব্যাপার নয়, এটা তো প্রশাসনিক দায়িত্ব। সে দায়িত্বটা সরকার কেন পালন করছে না? কাদের স্বার্থে পালন করছে না? কাদের স্বার্থে আজও অবধি এত বছরও আমাদের এখানে এই রাজ্যেতে এইরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেল যেখানে মেয়েরা রাত্রিবেলা বেরোতে ভয় করছে? চোদ্দই আগস্টে একটা বিপ্লব হয়েছে, এটা আমি এর আগেও বলেছি যে নারীরা তাদের নিজস্ব ভয়কে, ভীতিকে, সব কিছুকে তারা তুচ্ছ করে লক্ষ লক্ষ মেয়েরা রাস্তায় নেমেছিল। এবং এটার যেই আমার মনে হয় যে গান্ধীজির যে ভারত ছাড়ো আন্দোলনের পরে এটা একটা বিরাট বড় আন্দোলনের জায়গা, যেটা নাগরিক আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের কাছে উঠে এসেছে। এবং এটা সম্ভব হয়েছিল আমাদের সেই প্রিয় কন্যা অভয়ার হত্যার পরে তার ওই নিষ্ঠুরভাবে তাদেরকে কেড়ে নেওয়া থেকে মানুষের মধ্যে যে রাগ ক্ষোভটা জ্বলে উঠেছিল, সেটা থেকে কিন্তু মানুষ স্বাভাবিক আবেগে রাস্তায় নেমে এসেছিল। তারপরে যেটা হয় সেটা স্বাভাবিক, যখন জোয়ার আসে তখন ঢেউ ওপরে ওঠে, আবার জোয়ারটা চলে গেলে ঢেউটা আস্তে আস্তে স্তিমিত হয়। তা আমাদের কাজ হচ্ছে একটা কাজ, একদিকে আমাদের সচেতনভাবে থাকা যাতে অপরাধীরা তাদের হাতে পুরো রাজ্যটাকে না নিতে পারে, আমাদের প্রতিবাদ করা, রাস্তায় থাকা, আমাদের আন্দোলন করা, মিছিল করা, মিটিং করা, সমস্ত কিছু আমাদের নিজস্ব অধিকার। আপনারা শুনলেন, সুজাতাদা বলে গেলেন, এবং এটা আপনারাও জানেন যে অধিকারটা আমাদের নিজেদের, এবং এটাও আমরা জানি যে অধিকার কেউ দেবে না, আমাদের কেড়ে নিতে হবে। এবং তার সাথে তার সাথে হচ্ছে মেয়েরা যাতে বিকশিত হতে পারে, তারা যাতে আরও আরও উজ্জ্বল হয়ে তাদের নিজস্ব ভূমিকাতে তারা মহিষী হয়ে দাঁড়াতে পারে, তাতে সরকারকে যে সাহায্যটা করতে হবে, সহায়তা করতে হবে, সেটা করতে সরকারকে বাধ্য করা। সেটা যদি আমরা পারি তাহলে কিন্তু যে অভয় মঞ্চের যে প্রয়োজনীয়তা সেটা কিন্তু আরও বেশি করে বোঝা যাবে। এবং সেই জন্যেই নারীদের যে বিকাশের জায়গা তার উপরে অসীম গুরুত্ব দিয়ে কাজ করতে হবে অভয় মঞ্চকে। এলাকায় এলাকায় তাদের সেই বাহিনী তৈরি করে দিতে হবে, অভয় বাহিনী, যেটা ইতিমধ্যেই কিছুটা কাজ করছে, আমি দেখেছি। আমি কুর্নিশ জানাই তাদের যে যেখানে বিপদ হচ্ছে মেয়েদের সেখানে তারা দৌড়ে যাচ্ছেন, তারা ডেপুটেশন দিচ্ছেন। এবং আমি আশা করি যে আগামী দিনে এই কাজ তারা বহাল রাখবেন। শুধু শহরে নয়, গ্রামেতেও এরকম ঘটনা ঘটে যাচ্ছে, সেখানেও গেছেন, পাঁশকুড়াতে গেছেন, আমি দেখেছি এটা। কিন্তু আরো বেশি, আরো বেশি স্বেচ্ছাসেবীদের তাদের সাথে যুক্ত হতে হবে। এবং গ্রামের মধ্যে যারা রয়েছেন, গ্রামেতে যারা কাজ করছেন, তাদের তাদের যুক্ত করে নিতে হবে। স্বনির্ভর গোষ্ঠী একটা বিরাট শক্তির জায়গা, যেটা মেয়েরা এর আগে পেয়েছিলেন। নব্বই হাজারের বেশি, প্রায় এক লক্ষের বেশি স্বনির্ভর গোষ্ঠী তৈরি হয়েছিল সমাজে। তারা সামনে দাঁড়িয়ে সেই জায়গাটা তারা তুলে নিয়েছিলেন নিজেদের হাতে, তারা ব্যবসা বাণিজ্য করতেন ঋণ নিয়ে। ওই ম্যাক্রো ফিনান্সের হাতে তাদের পড়তে হয়নি, সরকার চার পার্সেন্ট সুদে তাদের ঋণ দিতেন। সেই জায়গাটাকে আমাদের ফিরিয়ে আনতে হবে। আমাদের গ্রামেতে যে মেয়েরা রয়েছেন, মহিলারা রয়েছেন, তাদের যদি স্বনির্ভর গোষ্ঠীগুলো আমরা আবার তৈরি করিয়ে দিতে পারি, তাহলে আমাদের এই অভয় মঞ্চের একটা খুব বড় শক্তিশালী কাজ হবে। এবং আমার মনে হয় অভয় মঞ্চের প্রতি মানুষের বিশ্বাস আরও বাড়বে। এবং আমাদের কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের হতাশার কোনো জায়গা কিন্তু নেই বন্ধু, দয়া করে হতাশ হবেন না। সৈনিকদের হতাশা মানায় না। আমরা তো সৈনিক, আমরা তো লড়বো বলে এখানে নিজেরা স্বেচ্ছায় এসেছি। কালকের দিনটা নিশ্চয়ই আমরা জিতবো। আজকের দিনটা কিছু মানুষের অভাব বোধ করছি, কিন্তু কালকের দিনটা আরো বেশি মানুষ আসবেন। আর বিশেষ করে মানুষের বিপদে যখন জানবে অভয় মঞ্চ পাশে বন্ধুর মতো একজন সৈনিকের মতো খাড়া আছে, তখন আসবে না এরকম মানুষ নেই। সবাই কিন্তু ভরসা চায়, সাহায্য চায়, তারা বাঁচতে চায়, মানুষ বাঁচতে চায়। কিন্তু এই রাজ্যে যে সরকার চলছে তারা মানুষকে বাঁচতে দিতে চায় না, মেয়েদের সম্মান পেতে দিতে চায় না। তারা কুড়ির মতো মেয়েদের ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে তাদের গাছ থেকে। সেটা ঠেকাতে তো হবে, আমাদের হতাশ হলে চলবে না। এবং আমি যে কথাটা সারা জীবন বিশ্বাস করে এসেছি, আজকের দিনটা শেষ কথা নয়, আগামী দিনটাই ঠিক কথা। আগামী দিনের ভোরে নতুন সূর্য আবার উঠবে, আবার সেই সূর্যের আলোতে আমরা উদ্ভাসিত হব। আমরা সেই বন্ধন থেকে, নিজেদের শেকল থেকে খুলে ফেলে আমরা আবার নিজেদের জীবনে বেঁচে উঠব। এই ভরসা নিজেদের উপরে রাখতে হবে। আমরা পারবো, আমরা নিশ্চয়ই পারবো। নমস্কার।